টেক্সট ভেরিফাইড অ্যাকাউন্ট আপনারা কীভাবে ওপেন করবেন, টেক্সট ভেরিফাইডে আপনারা কীভাবে ডিপোজিট করবেন এবং টেক্সট ভেরিফাইড থেকে আপনারা কীভাবে SMS verification করবেন, আজকের ভিডিওর মাধ্যমে আপনি আপনার সাথে সেই বিষয়টি শেয়ার করব। So hello friends, welcome and welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। Tech Mahfuz channel সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো আপনারা ভিডিও ডিসক্রিপশান দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটির বিষয়টি নিয়ে। তো তারপরে আমি এই ভিডিও ডিসক্রিপশানে এই ওয়েবসাইটটি অর্থাৎ textverified.com সাইটটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনার সেখান থেকে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার মাধ্যমে আপনার যে কাজটি করতে হবে টেক্সট ভেরিফাইড অ্যাকাউন্ট ইউজ করার জন্য, সেটা হচ্ছে আপনার একটি অ্যাকাউন্ট লাগবে। সে অ্যাকাউন্ট করার জন্য আপনার যে কাজটি করতে হবে সাইন আপ করতে হবে। সাইন আপের জন্য আপনার যে কাজটি করবেন, ভিডিও ডিসক্রিপশন ভেরিফিকেশনটি কমপ্লিট করে ফেলবেন। তারপর যে কাজটি করবেন, আমি আসলে বিষয়গুলো স্কিপ করলাম কারণ আমি আপনাদের প্রসেসটি দেখিয়ে দিলাম। এভাবে প্রসেস করলেই আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। আদারওয়াইজ ফুল প্রসেসটি দেখার জন্য আপনার আসলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, এ কারণে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি না। তারপর যে কাজটি করবেন, আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলে আমার এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট এখানে 2 শো করতেছে, ঠিক আছে। সো 2 ক্রেডিট আমার এই ওয়েবসাইটটিতে আসছে। আপনার যে কাজটি করবেন, আপনার এখানে 0 থাকবে। সো এখানে জাস্ট একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে কাজটি করবেন, আপনার এখানে পারচেস ক্রেডিট যে অপশানটি আছে, পারচেস ক্রেডিটে ক্লিক করবেন। পারচেস ক্রেডিটে ক্লিক করার পর এখানে আপনারা অনেক ধরনের পেমেন্ট অপশান পেয়ে যাবেন। ফার্স্ট হচ্ছে বিটকয়েন, সেকেন্ড লাইট কয়েন এবং আদার যে সকল আছে সেটি Ethereum, USDC coin, Monero, Tether এবং টিথার TRC। So এইগুলোর পেমেন্ট অর্থাৎ প্রথম যে পেমেন্ট মেথডটি, প্রথম দুই পেমেন্ট মেথডে আপনার খুব অল্প পরিমাণ অর্থাৎ $2.5 হলে আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন এবং নিচেরগুলো হলে সর্বনিম্ন $20 আপনাকে ডিপোজিট করতে হবে। সো আপনারা যারা প্রথম দিকে কাজ করবেন, খুব বেশি তো ডলারের প্রয়োজন নেই, কিংবা সে আসলে $20 অনেক টাকা, বর্তমানে প্রায় 2500 টাকার মতো আপনার এখানে সাইটে প্রবেশ করাতে হবে। সো আমার কাছে মনে হয় এটি প্রয়োজন নেই। আপনারা যে কাজটি করবেন, লাইট কয়েনের মাধ্যমে আপনারা এখানে ডিপোজিট করে নেবেন। লাইট কয়েনের মাধ্যমে ডিপোজিট করতে হলে যে কাজটি করবেন, আপনি জাস্ট খালি লাইট কয়েনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে আপনার অ্যামাউন্টটি সিলেক্ট করবেন। ধরুন $2.5 যদি নেন, $2.5 সিলেক্ট করবেন এবং নিচের দিকে আসার পর দেখবেন এখানে একটি ওয়ালেট অ্যাড্রেস তারা দিয়ে দিবে। এই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেন্ডের পরিমাণ অর্থাৎ 0.02386147 এই পরিমাণ আপনার যে লাইট কয়েনের যেই টোকেনটি আছে, লাইট কয়েন টোকেনটি আপনারা ঠিক এই অ্যাড্রেসে সেন্ড করে দিবেন। তাহলেই আপনার কনফার্মেশন কমপ্লিটের মাধ্যমে আপনার এখানে ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। সো এখন আমি আপনাদেরকে ভেরিফিকেশান প্রসেসটি দেখিয়ে দিচ্ছি, আপনারা কীভাবে ভেরিফাই করবেন এই টেক্সট ভেরিফাইড ওয়েবসাইট থেকে। আপনার যে আদার্স যে সকল সাইন আপ প্রসেস বলেন কিংবা ভেরিফিকেশান সিস্টেম বলেন, Gmail verification, Google voice verification, Telegram verification এবং আদার্স অনেক অপশান আছে, আমি সে সকল বিষয় দেখিয়ে দিচ্ছি।
সো খুব সংক্ষিপ্ত সময়ে টেক্সট ভেরিফাইড সাইটটিতে আপনারা কী ধরনের ভেরিফিকেশন করতে পারবেন সেই বিষয়গুলো আমি আপনাদের দেখে দিই। এই কারণে যে কাজটি করবেন, আপনারা আপনার অ্যাকাউন্ট থেকে জাস্ট ভেরিফিকেশন অপশানে চলে যাবেন। আমি আমরা ভেরিফিকেশন অপশানে চলে যাচ্ছি। যার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের ভেরিফিকেশন আপনারা করতে পারবেন। সেটা হচ্ছে একটি নিউ SMS অর্থাৎ SMS verification এবং ভয়েস কল ভেরিফিকেশান। সো বেশিরভাগ ক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব ভয়েস কলের পরিবর্তে আপনার SMS ভেরিফিকেশানটি করবেন। সো SMS verification আমি যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন SMS ভেরিফিকেশানে এখানে দেখতে পাচ্ছেন আপনার ক্যাশ অ্যাপ যে অ্যাপটি আছে, ক্যাশ অ্যাপের ভেরিফিকেশান করতে পারেন 0.75, কয়েনবেস 0.75, জিমেল একটি আপনি নিতে পারবেন $1 দিয়ে, অর্থাৎ ইউএস ভেরিফাইড কিংবা যে কোনো দেশের আপনার জিমেলে যে নাম্বার ভেরিফিকেশান করবেন সেটি $1 প্রয়োজন হবে। গুগল মেসেঞ্জার লাগবে 0.25, গুগল ভয়েস লাগবে $2 মতো, পেপাল ভেরিফিকেশান 0.75, টেলিগ্রাম $2। এখানে টিন্ডার ভেরিফিকেশান পাবেন আপনারা 5.5 সেন্ট দিয়ে, ঠিক আছে। তো এভাবে অনেক ভেরিফিকেশান সিস্টেম আছে, আমি আপনাদের সব দেখালে অনেক সময় লাগবে, সেও আমি ভিডিওটি লেন্দি করতে চাচ্ছি না, এমনি অনেক লেন্দি হবে ভেরিফিকেশানটি দেখানোর জন্য। যে কাজটি করবেন আপনারা, ধরুন আপনারা এখান থেকে গুগল ভেরিফিকেশান করবেন। গুগল ভেরিফিকেশানের জন্য যে কাজটি করবেন, গুগলে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ইম্পর্টেন্ট নোটিশ আপনাদের দিয়ে দিবে, there will be no refund for Google Voice verification that will fall due to IP and other browser hygienic issue unrelated to the number. Okay, so এখানে বলে দিয়েছে আপনারা এখানে ভেরিফিকেশান যদি স্টার্ট করেন, সো এই ভেরিফিকেশানটি একবার করার পরে রিফান্ড কোনো অপশান হবে না। এক্ষেত্রে গুগল ভয়েসের যে একটি সমস্যা হয়, গুগল ভয়েস আপনারা জানেন ইউএস আইপি ছাড়া এটি সম্ভব হয় না অ্যাকাউন্ট ওপেন করার ক্ষেত্রে। সেক্ষেত্রে রিয়াল ইউএস আইপি লাগবে। আপনারা ভিপিএন ইউজ করলে হয়তো মাঝে মধ্যে সেটি তারা ডিটেক্ট করে ফেলে এবং আপনারা ভেরিফিকেশান করার পর পরবর্তীতে সে নাম্বারটি আপনারা গুগল ভয়েসে অ্যাড হয় না। তো সেক্ষেত্রে আপনারা এটি ভালোভাবে লক্ষ্য করে এই কাজটি কন্টিনিউ করবেন, ঠিক আছে। সো আমার প্রয়োজন আপাতত একটি টেলিগ্রাম অ্যাকাউন্টের। সো আমি এখান থেকে টেলিগ্রামের যে ভেরিফিকেশানটি সেটি আমি করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এখান থেকে টেলিগ্রামের জন্য প্রয়োজন $2। আমার এখানে দেখতে পাচ্ছেন $2 আছে। আমি এখানে যে কাজটি করবো, জাস্ট টেলিগ্রামে আমি ক্লিক করে দিলাম। টেলিগ্রামে ক্লিক করার পর এখানে আপনার একটি নোটিফিকেশান চলে আসবে, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে waiting to receive an SMS for Telegram account, অর্থাৎ এই নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমি একটি অ্যাকাউন্ট ওপেন করতে পারবো টেলিগ্রামের। সেটির জন্য যে কাজটি করতে হবে, আপনার যে ধরুন এই নাম্বারটি জাস্ট এখান থেকে আমি কপি করে নিলাম, কপি করে নিয়ে চলে গেলাম আমি আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে। যার পর এখানে জাস্ট আমি আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট ওপেনিংয়ের ক্ষেত্রে সে নাম্বারটি পেস্ট করে দিলাম। তারপর যে কাজটি করব, আমি এখান থেকে ইউএস যেহেতু অ্যাকাউন্ট, আমি এখান থেকে ইউএসএ সিলেক্ট করে দেব। আচ্ছা, এখান থেকে আমি যদি ইউএসএ সিলেক্ট করে দিই, ওকে ইউএসএ দেখতে পাচ্ছেন এখানে এটি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর ফোনে this phone number is banned. Okay, so এক্ষেত্রে যে কাজটি করবেন, ওকে ক্লিক করবেন, করার পর চলে যাবেন আবার আপনার ক্রোমে। এখানে একটু সমস্যা, আপনার কোনো প্রবলেম নেই, এখান থেকে আপনারা এটি রিপোর্ট নাম্বার করতে পারবেন। রিপোর্ট নাম্বার করে দিলে নাম্বারটি আপনার চেঞ্জ হয়। দেখতে পাচ্ছেন number is banned. Number is banned দেওয়ার পর ওকে I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দেবেন। Okay, so do another number, এখান থেকে আপনারা জাস্ট do another নাম্বারে ক্লিক করবেন, তাহলে এখানে আপনার আরেকটি নাম্বার জেনারেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি। তো এখান থেকে আবার এটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আবার চলে যাবেন এখানে ভেরিফিকেশান সিস্টেম, আপনারা এটি পেস্ট করে দিবেন এবং নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানেও দেখতে পাচ্ছেন the number is banned. So এভাবে আপনার প্রথম কয়েকটি ভেরিফিকেশান সিস্টেমটি আপনার ব্যানেড দেখাবে নাম্বার। আপনার পরবর্তীতে এভাবে রিপোর্ট নাম্বারে ক্লিক করে করে আপনারা নাম্বার চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে নেওয়ার পরে আপনার দেখবেন এভাবে চেষ্টা করতে করতে দু একটি নাম্বার কিংবা 4-5টি নাম্বার পর আপনার এইটি ভেরিফিকেশান নিয়ে নেবে। প্রথমে একটু সমস্যা হয়, কারণ হয়তো এই নাম্বারটি অনেকে অলরেডি এর আগে ইউজ করে ফেলেছে, তো সেক্ষেত্রে আপনার এই ব্যানে এই সমস্যাটি দেখাবে যে ব্যানেড। তো এটি আসলে টেলিগ্রামের ক্ষেত্রে বেশি শো করে। আপনারা যদি আপনার গুগল ভয়েসের ক্ষেত্রে আইপি ইউজ করেন তাহলে এই সমস্যাটি বেশি শো করবে না। সো এভাবে আপনার এখান থেকে ভেরিফিকেশনটি করে নিতে পারবেন। সো যেহেতু এখন আপাতত নাম্বারটি ব্যানেড দেয়া শো করতেছে, সো ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। আর আমি পরবর্তী একটি ভিডিওতে আবার আপনাদের সাথে শেয়ার করে দিব যে আসলে আমার এই ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ভালো থাকবেন, বাই বাই।